জয় গুরু। আমরা জীবনে দেখবেন সহ্য আর ধৈর্য, আমরা দুটো কথা বলি না। এই কথাটা নিয়ে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একটা কথা এই কিছুদিন আগে বলছিলেন। এই যেমন আপনারা এর আগে একটা ভিডিও দেখেছেন, ওই নিবেদন আর তার উত্তরে তার যে কি কথা, সেই রকমই আজকের এই আলোচনাটাও। একটা বলতে পারেন নিবেদন এমন হয়, একজন এসে তার কাছে মানে একদম ডিরেক্টলি সরাসরিভাবেই এই কথাটাই বলেন, জীবনে আর সহ্য আর ধৈর্য আমার নেই, আর সহ্য ধৈর্য নেই, সব শেষ, আর পারছি না। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব শোনা মাত্রই সঙ্গে সঙ্গে তিনি বলেন, সহ্য আর ধৈর্য, সহ্য তখনই জীবন হয় যখন নিজের অহংকারটাকে আমি নিজের মধ্যে শুইয়ে দিই, আর ধৈর্য, ধৈর্য হচ্ছিল যখন বুদ্ধিভ্রষ্ট হই তখনই ধৈর্য হারাই। হয়ে গেল। তিনি যেমন এসে দুটো শব্দে ব্যক্ত করে দিলেন তার ইয়েটা, যে আগে জীবনের সহ্য ধৈর্য আর নেই, সহ্যও নেই ধৈর্যও নেই। আচার্যদেব তার ইয়েতেই তিনি বললেন, সহ্য সহ্য যদি চাও তাহলে সহ্য করার ক্ষমতা দিতে হবে, তাহলে অহংকারটাকে নিজের মধ্যে আগে শান্ত করো, অহংকারটাকে আগে নিজের মধ্যে আয়ত্ত করো। আর ধৈর্য যদি চাও তাহলে নিজের বুদ্ধিটাকে, নিজের চিন্তাটাকে আরো এক্সপ্যান্ড করো, তাই না? কথাটা তারপরে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব আরো বহু কথা বলছেন। সেখানেই তিনি তখন দিয়ে বলছেন যে আমরা যখন ধৈর্য হারাই কি হয়, বাস্তবে আমাদের বুদ্ধিটা সেখানেই ততটুকুই সীমিত বলেই তখন আর আমি এগোতে পারছি না, যার ফলে ধৈর্যচ্যুত হচ্ছি। আর ধৈর্যচ্যুত যে হলাম, অর্থাৎ এই যে বুদ্ধিভ্রষ্ট যে হলাম, তার মানে বুদ্ধিভ্রষ্ট মানুষ তখনই হয় যিনি বুদ্ধি শ্রেষ্ঠ, তিনি যখন জীবনে থাকেন না তখনই মানুষ বুদ্ধিভ্রষ্ট হয়। আর তিনি যখন জীবনে থাকেন কিসের চিন্তা, কিসের ভয়? তিনি আছেন, পার এমনি হয়ে যাব, শুধু তিনি আমার সাথে থাকলেই আমার হলো, তাই না? তিনি সব বুঝে নেন, তিনি যা করার তিনি করে নেবেন, আমি শুধু তার কাজ করতে চাই, তিনি যা বলেছেন আমি তাই করতে থাকবো। এটাই হচ্ছিল আমার জীবনের গল্প, আমি যেন রচনা করি।
তাহলে কি না সেক্ষেত্রে তিনি যা বোঝার তিনি বুঝে নেবেন। ছেলে যদি বাপের কথা বুঝতে যদি রাজি, বাপও কিন্তু সে বরঞ্চ আর ছেলের ছোটবেলা থেকে, ছেলে জন্ম হওয়ার আগে থেকে, সে পৃথিবীতে আলো দেখার আগে মায়ের পেট থেকে সে কি না বাবার যত্ন নিয়ে আসছেন ছেলেটাকে, সে সন্তানটাকে যত্ন করা, তাকে লালন পালন করা। তার কারণ কি, মায়ের পেটে সে যত মাস ধরে যে থাকে তখনও তার যত্নটা নিতে হয়, তখনও যদি এদিক ওদিক হয় তাহলে একদম কেস ঘুরে যেতে পারে। তাহলে যত্নটা এত আগে থেকে যখন তিনি নিচ্ছেন, তাহলে পরম পিতা যখন আমি তাকে বলছি, তাহলে তিনি তার যত্ন, তিনি আমার জন্য কতটা যে ভাবেন, এটা আমরা না নিজের ধারণাতেও এই মাথাতেও আমরা আনতে পারবো না, তাই না? এই কারণেই পরম পূজ্য শ্রী আচার্যদেব সে কথাটা তখন বললেন যে বুদ্ধিভ্রষ্ট যেন আমরা না হই। আর আমরা জীবনে যখন তাকে নিয়ে চলি তখন কি হয়, এই যে বুদ্ধিভ্রষ্ট এই যে ব্যাপারটা, এটা তখন আস্তে আস্তে কমে যায়। কেন? তখন গল্প একটাই হয়ে যায়, তিনি। আর যার ফলে কি হয়, পথ আপনা থেকেই খুলতে থাকে। সূর্য যখন সর্বক্ষণ আছেন, আলো তো সর্বক্ষণ আমি পাচ্ছি, তাই না? বনজঙ্গলে ঘেরা রাস্তার মধ্যেও সেই আলো, সেই কিরণ, সূর্যের সেই কিরণটা পড়ছে, যার ফলে আমি সেখান থেকেও আমি চলে যেতে পারছি। সেই হাজারখানা বদ্ধ সেই গাছপালাও আমার কিছুই করতে পারলো না, আমি সেই বনজঙ্গলের মধ্যে দিয়েও আমি কেটে বেরিয়ে গেলাম। অর্থাৎ এখানে বনজঙ্গল বলতে আমাদের জীবনে যত সব দুর্দশা, যত দুঃখ, যত কষ্ট যাই আসুক না কেন, আমি তার মধ্যে থেকে ঠিক সাবুয়ে কেটে বেরিয়ে যাব। কেন না? তার কারণ আমার সাথে তো তিনি আছেন। আর তিনি যখন আছেন তাহলে সেক্ষেত্রে চিন্তাটাই বা কিসের আর ভয়টাই বা কিসের, তাই না? যাই হোক, পরমপিতা রাঙা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের জন্যই সুস্থ, স্বাস্থ্য, সুদীর্ঘ ও ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।